রাজনীতিতে কিছু সিদ্ধান্ত নেওয়া হয় শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে, কিন্তু তার আসল পরীক্ষা হয় মাঠের উত্তপ্ত বাস্তবতায়। সিলেটের দুটি সীমান্তবর্তী আসন কানাইঘাট, জকিগঞ্জ এবং গোলাপগঞ্জ বিয়ানীবাজার এখন দাঁড়িয়ে আছে এমনই এক পরীক্ষার সামনে, যেখানে দলের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করেছে তৃণমূলের আবেগ। দুই হাজার চব্বিশ পরবর্তী নতুন রাজনৈতিক বাস্তবতায় যখন বিজয়ের সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল, ঠিক তখনই এই দুটি আসনে শুরু হয়েছে জোটের সমীকরণ আর অভ্যন্তরীণ বিদ্রোহের এক জটিল খেলা। আজ তিনশো আসনের বিশেষ পর্বে আমরা ডুব দেব সিলেটের এই দুটি কৌশলগত লড়াইয়ের গভীরে। আমাদের প্রথম রণক্ষেত্র সিলেট পাঁচ, জকিগঞ্জ এবং কানাইঘাট নিয়ে গঠিত এই আসনে ভোটার সংখ্যা প্রায় চার লাখ পঞ্চাশ হাজার। স্বাধীনতার পর থেকে এই আসনে আওয়ামী লীগ চারবার, জাতীয় পার্টি তিনবার, বিএনপি একবার, জামায়াত একবার, ইসলামী ঐক্যজোট একবার এবং স্বতন্ত্র প্রার্থী দুইবার জয়ী হয়েছে। এই ইতিহাসই বলে দেয় এখানকার ভোটাররা কতটা আনপ্রেডিক্টেবল। এখন দেখে নিই জোটের খেজুর গাছ বনাম জনতার মামুনের রাজনীতি। এবারও জোট রাজনীতির অংশ হিসেবে বিএনপি এই আসনটি ছেড়ে দিয়েছে জমিয়তে ওলামায়ে ইসলামের কেন্দ্রীয় সভাপতি ওবায়দুল্লাহ ফারুককে। গুলশান থেকে বিএনপি মহাসচিবের ঘোষণার পরপরই যেন আগুন জ্বলে ওঠে স্থানীয় বিএনপিতে। পঁয়ত্রিশ বছর ধরে মাঠে ফাঁকা জনপ্রিয় নেতা মামুনুর রশিদ ওরফে চাকসু মামুন ফেসবুক পোস্টে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন। মামুনুর রশিদের দাবি, তিনি কোনো দলের প্রার্থী নন, তিনি মানুষের আস্থার প্রতিনিধি হতে চান। তার এই বিদ্রোহের পেছনে রয়েছে দীর্ঘদিনের বঞ্চনার ইতিহাস। উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে বিএনপি আর কখনোই এই আসনে ধানের শীষের প্রার্থী দেয়নি। বারবার জোটের জন্য আসনটি ছেড়ে দেয়ায় তৃণমূল কর্মীদের মধ্যে যে ক্ষোভ জমেছিল, চাকসু মামুনই যেন সেই ক্ষোভের প্রতিচ্ছবি হয়ে উঠেছেন। এই সুযোগে জামায়াতের আনোয়ার হোসেন খান এবং ফুলতলি পীর সাহেবের পরিবারের সম্ভাব্য প্রার্থী ইসলামী ভোটের একটি বড় অংশকে নিজেদের দিকে টানার চেষ্টা করছেন। এখন প্রশ্ন একটাই, বিএনপির ভোটাররা কি দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনে খেজুর গাছে ভোট দেবে, নাকি তারা তাদের ঘরের ছেলে চাকসু মামুনের বিদ্রোহকে সমর্থন জানাবে? এই গৃহযুদ্ধের ফলাফলের উপরে নির্ভর করছে জোট প্রার্থী ওবায়দুল্লাহ ফারুকের ভাগ্য। তিনি নিজে আশাবাদী হলেও বাস্তবতা হলো তাকে এখন লড়তে হচ্ছে এক অপ্রতিরোধ্য বিদ্রোহীর বিরুদ্ধে।
জোটের জটিল হিসাব থেকে এবার আমরা প্রবেশ করব এক অভ্যন্তরীণ মহারণে, সিলেট ছয়। তেল গ্যাস সম্পদে সমৃদ্ধ প্রবাসী অধ্যুষিত গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার নিয়ে গঠিত এই আসনে ভোটার সংখ্যা প্রায় পাঁচ লাখ দশ হাজার। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এমনকি স্বতন্ত্র প্রার্থী সবাই অতীতে এই আসনে স্বাদ পেয়েছে। কিন্তু দুই হাজার চব্বিশ পরবর্তী নতুন রাজনৈতিক বাস্তবতায় যখন আওয়ামী লীগ মাঠের বাইরে এবং জাতীয় পার্টির নড়বড়ে, তখন বিএনপির জন্য পথটা হওয়ার কথা ছিল একেবারে মসৃণ। কিন্তু নির্ভর থাকার বদলে বিএনপি এখন বহুধা বিভক্ত, যেখানে প্রতিপক্ষ জামায়াত ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনকে একক প্রার্থী হিসেবে ঘোষণা দিয়ে মাঠে নেমেছে, সেখানে বিএনপির মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা ছিল এক দুইজন নয়, একেবারে নয় জন। এই লড়াইয়ে ছিলেন দুই হাজার আঠারো সালের প্রার্থী ফয়সল আহমেদ চৌধুরী, যিনি এক লাখেরও বেশি ভোট পেয়েছিলেন এবং জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পাশে দাঁড়িয়ে জনপ্রিয়তা আরও বাড়িয়েছেন। অন্যদিকে আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ড. এনামুল হক চৌধুরী, কেন্দ্রীয় সদস্য আবুল কাহের চৌধুরী শামীম এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী। শুধু দেশের মাটি নয়, এইখানে লেগেছিল যুক্তরাজ্যের হাওয়া। যুক্তরাজ্য থেকে ফিরে প্রার্থী হওয়ার আগ্রহ জানিয়েছেন ওহিদ আহমদ, সাবিনা খান এবং সাবেক এমপির কন্যা সৈয়দা আদিবা হোসেন। এমনকি জাসাসের আহ্বায়ক জনপ্রিয় চিত্রনায়ক হেলাল খানও এই আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তবে এই লম্বা লাইনে জ্যোতি টেনে দিয়েছেন বিএনপির কেন্দ্রের এক সিদ্ধান্তে। সবাইকে পেছনে ফেলে ইতোমধ্যে দলের প্রাথমিক মনোনয়ন দিয়েছেন অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরীকে। তিনি ইতোমধ্যে নির্বাচন কমিশন থেকে মনোনয়ন সংগ্রহ করেছেন। এখন ওনার বড় চ্যালেঞ্জ হলো সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসা। এদের কেউ কেউ যদি পেছন থেকে কলকাঠি নাড়ে, তার সুবিধা সরাসরি চলে যাবে সেলিম উদ্দিনের বাক্সে। এ আসনে জামায়াতের প্রার্থী ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন পুরোদমে মাঠে রয়েছেন। তার জাতীয় পরিচিতি এবং শক্তিশালী সাংগঠনিক ভিত্তি তাকে সুবিধাজনক অবস্থানে রেখেছে। কোনো কোন্দল ছাড়াই তিনি এককভাবে মাঠে নেমেছেন। স্বল্প সময়ে তিনি তার ব্যক্তিগত ইমেজ এবং দলের সাংগঠনিক শক্তি দিয়ে নিজের অবস্থান শক্ত করে ফেলেছেন। তার মূল কৌশল হল বিএনপির বিভক্ত ভোট ব্যাংকের সুযোগ নেওয়া এবং নিজেদের ব্যাংক আরও শক্তিশালী করা। অন্যদিকে বিএনপি জোটের শরিক জমিয়তের প্রার্থী হাফিজ ফখরুল ইসলাম এবং গণ অধিকার পরিষদের প্রার্থী অ্যাডভোকেট জাহিদুর রহমানও মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এই কৌশলগত নীরবতা আসনটির লড়াইকে আরও জটিল করে তুলেছে।
জোটের জন্য বলিদান আর ঘরের ভেতরেই বিদ্রোহের আগুন। সিলেটের দুটি সীমান্তবর্তী আসন যেন বিএনপির জন্য দুটি ভিন্ন অগ্নি পরীক্ষা। দল কি পারবে চাকসু মামুনের বিদ্রোহ সামাল দিয়ে জোটের ধর্ম রক্ষা করতে? পারবে কি গোলাপগঞ্জের অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে একজন যোগ্য প্রার্থীকে ঐক্যবদ্ধভাবে বিজয়ী করতে? সিলেটের এই দুটি আসনের রায় শুধু জয় পরাজয় নির্ধারণ করবে না, এটি হয়তো বিএনপির ভবিষ্যৎ জোট রাজনীতি এবং দলের উপর তৃণমূলের আস্থার একটি চূড়ান্ত রায় দেবে। সেই রায়ের অপেক্ষায় এখন পুরো সিলেট।